ফলাফলের দিনই অপারেশন সিঁদুর নিয়ে দুই বীর সেনানির সাংবাদিক সম্মেলন দেখে মন পরিবর্তন উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রীর। মাসুখা রহমানকে অনুপ্রাণিত করেছে কর্নেল সফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তাদের দেখেই দেশের হয়ে কাজ করার, সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য মনস্থির করেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মাসুখা রহমান। এবছর হরিশ্চন্দ্রপুর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে ৪৭৬ নম্বর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানায় প্রথম স্থান অধিকার করেছেন থানাপাড়ার বাসিন্দা মাসুখা রহমান। তার এই সাফল্যে খুশি পরিবারের লোক থেকে শুরু করে প্রতিবেশীরা। ছোট থেকেই মেধাবী মাসুখা। সাথে আঁকা ও নাচের শখ ছিল। যদিও পড়াশোনার চাপে পরবর্তীতে সেই দিকে সময় দিতে পারেনি। বাবা মজিবুর রহমান মাদ্রাসার শিক্ষক, মা মাসুমা বিবি গৃহবধূ। এতদিন মাসুখার ইচ্ছা ছিল অধ্যাপক হওয়ার, কিন্তু গতকাল যখন তাদের ফলাফল বের হয় তার কিছুক্ষণ আগেই অপারেশন সিঁদুর নিয়ে বিস্তারিতভাবে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং। তখন থেকেই মন বদল। মাসুখা জানান, গতকাল দুই দিদিকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। উচ্চশিক্ষার পর আমিও সেনাবাহিনীতে যাব, দেশের হয়ে কাজ করব। দেশ ভালো থাকলে তবেই তো আমরা সবাই ভালো থাকব। অন্যদিকে মেয়ের ফলাফলে খুশি শিক্ষক বাবা। মেয়ের ভবিষ্যৎ মেয়ের সিদ্ধান্তের উপরেই ছাড়ছেন তিনি।
৫০০-র মধ্যে আমি ৪৭৬ পেয়েছি, ৯৫.২%।
আচ্ছা।
খুব খুশি হয়েছিলাম শুনে। প্রথমে তো মানে আশা করেছিলাম হবে, কিন্তু একটু বাংলা একটু কমে গেছে, কিন্তু বাদবাকি খুব খুশি হয়েছিলাম। হ্যাঁ, মানে আশা তো ছিল পরীক্ষার পর, পরীক্ষাটা ভালোই হয়েছিল। পড়াশোনা ছাড়া আগে আমি আঁকা শিখতাম, নাচ করতাম, তারপরে ওগুলো আর হয়নি। আর এমনি আমি আঁকা করি মাঝে মধ্যে। চাপে পড়ে পরবর্তীকালে ওগুলো আর শেখা হয়নি।
আচ্ছা।
এর আগের দিন পর্যন্ত তো আমার ইচ্ছা ছিল যে আমি প্রফেশনাল লাইনে যাব। তারপরে যখন আমি কালকে নিউজে, যুদ্ধ নিউজে দেখলাম আমাদের ভারতের দুই দিদি কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ে দেখার পর আমার এখন ডিফেন্স লাইনে যাওয়ার খুব ইচ্ছা আছে, সেনা দলে যাওয়ার খুব ইচ্ছা আছে। আর আমার ওরকম যোগ্যতাও আছে, আমি ভাবি যেহেতু আমার হাইট আছে, আর আমার যাওয়ার ইচ্ছা আছে। আমার তো ইচ্ছা আছে যেন দেশের জন্য আমি কিছু করতে পারি। দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আমি দেশের হয়ে লড়াই করবো, এটাই আমার ইচ্ছা আছে।
হ্যাঁ, ও প্রথম থেকেই আমাকে বলছিলাম তোর লম্বাও ভালো, হাইটও ঠিক আছে, আর স্বাস্থ্য খুব মোটাও না বেটেও না, তো লাইনটা ভালো আছে। আর ইংরেজিতে যেহেতু ওর খুব নলেজ, তো ইংরেজিতে ও পড়াশোনা করবে, তো ইউপিএসসিতে গিয়ে ডিফেন্স লাইনে ওকে দিব, এটা আমার মনে মনে ছিল আর কি, ডিফেন্স লাইন। তো যখন ঘটনাটা ঘটলো আর কি ইন্ডিয়া পাকিস্তানের, তো দুই মহিলার রোল দেখলাম, ও দেখেছে, তো ওর আরও আগ্রহ হলো যে দিদিদের মতো যদি আমি কিছু করতে পারি তা আমি মানে ইন্ডিয়ান সেনাতে যাবো আর কি, দেশের করছি করবো আর কি, দেখ কি হয়, ঠিক আছে, দেশের জন্য কিছু করে আরও সুনাম অর্জন করুক, সবাই জানবে চিনবে।
এটাই আর কি।
ভালো লাগছে। মেয়েটা ছোটোবেলা থেকেই আমাদের প্রতিবেশী, আমার ওর বাবা একই জায়গায় একই প্লটে আমরা দুজনও বসবাস করছি। ছোটো থেকে ওকে আমার সামনেই মানুষ হতে দেখলাম। এখন বর্তমানে পড়াশোনা ও ছোটোবেলা থেকেই ভালো করেছে। এর মধ্যে ওর মাধ্যমিকে আশানুরূপ রেজাল্টটা না হলেও আর কি এই যে এসে ভালো রেজাল্ট করেছে। এনাতে যাওয়ার ইচ্ছা আছে। তিনি যে উদ্যোগটা ও নিয়েছে আর কি, তাতে করে আমরা বেশি আর কি আর ওকে সমর্থন করছি যে তুমি এটাতে যাও আর কি। তাতে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.